হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে একটা রবিবার, দেখো বেরিয়ে পড়েছি। এখন বাজে বিকেল ওই 4টে মতো। জানো তো, বেশ অনেক দিন থেকে ইচ্ছে ছিল আমাদের বাড়ির সামনাসামনি একটা ইস্কন মন্দিরে যাব, তো সেখানে কীর্তন আরতি এ সমস্ত দর্শন করব, কিন্তু কোনো মতেই আর যাওয়া হয়ে উঠছিল না জানো তো। ফাইনালি আজকে এই রবিবারের দিনে আমি এখন বিকাল 4টের সময় বেরিয়ে পড়েছি আর যাচ্ছি খুবই একটা পরিচিত একটা ইস্কন মন্দিরে। এই ইস্কন মন্দিরটা আমার বাড়ি থেকে খুবই কাছে বলতে পারো, মোটামুটি ঘন্টাখানেকের মধ্যেই পৌঁছে যেতে পারি আমরা। তো এখন আমি আমার বাড়ির সামনে যে মেট্রো স্টেশন, তো সেখানে চলে এসেছি আর মেট্রো করেই আমরা আজকে যাব। আর আজকে আমরা যাচ্ছি পার্ক স্ট্রিটের ইস্কন মন্দিরে। পার্ক স্ট্রিট মিন্টু পার্কের ইস্কন মন্দির তোমরা নিশ্চয়ই অনেকেই জানো। তো আমরা আজকে সেখানেই যাচ্ছি। তোমরা যারা যারা চেনো ইস্কন মন্দিরটা পার্ক স্ট্রিটের, তো তারা তারা সবাই কমেন্টে লিখো। আর যারা চেনো না, যেতে চাও, কলকাতায় থাকো, তারা আমার সাথে অবশ্যই কমেন্টে যোগাযোগ করো, আমি বলে দেবো অ্যাড্রেসটা। আর দেখো, আমি আমার মা দুজনেই বেরিয়ে পড়েছি। মায়ের সাথে কিছু কথাবার্তা বলছিলাম, কিন্তু কি বলছিলাম সেটা এখন আর মনে পড়ছে না। চলো এখন যাওয়া যাক। দেখো, দেখতে দেখতে আমরা স্টেশনে ঢুকেও পড়েছি আর এখন মেট্রো চলেও এসছে। আর এখন এই মেট্রোতে উঠে আমরা নামবো রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে। নেমে আমরা দেখো 1 নম্বর গেট থেকে বেরোচ্ছি। তো এখানে এক্সেলেটার করা আছে যাতে তোমাদের পায়ে হেঁটে কষ্ট না হয়। আর শুধু এখানেই নয়, মেট্রোর বিভিন্ন স্টেশনেই এক্সেলেটারের ব্যবস্থা আছে বলে মানুষের এত যাতায়াত বা ওঠানামা করতে সুবিধা হয়। তো দেখো এখন আমরা গেট নাম্বার 1 থেকে বেরিয়েছি, তোমরা দেখে নাও। আচ্ছা, দেখতে পাচ্ছ গেট নাম্বার 1। তো এখান থেকে বেরিয়ে জানো তো মোটামুটি প্রায় 10-15 মিনিটের বেশি আমরা হেঁটেছি। জানি না আমরা হয়তো রাস্তাটা ঠিকঠাক মানে শর্টকাটে পৌঁছাতে পারিনি বলে, কিন্তু প্রায় 10-15 মিনিট হেঁটে তারপরে ইস্কন টেম্পেলে আমরা পৌঁছালাম। আর দেখো বাইরেটা বাস দিয়ে ঘেরা, এত কাজ হচ্ছে, তার কারণ সামনেই তো দুর্গাপুজো, তাই এখানে পুজোর প্যান্ডেল তৈরি করা হচ্ছে। আর মন্দিরের বাইরেই একদম জুতোর কাউন্টার আছে, যেখানে তোমরা বিনামূল্যে জুতো রাখতে পারবে। আর মন্দিরের বাইরে একটা স্টলে বিভিন্ন ধরনের স্পিরিচুয়াল বুক এখানে বিক্রি করা হচ্ছে।
তো এখন আমরা সিঁড়ি থেকে উঠে সোজাসুজি মন্দির ভেতরে ভগবানকে দর্শন করব। দেখো আজকে ভগবানের দর্শন তোমরা সকলে করে নাও। এখানে কিন্তু আমি বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, কারণ জানি না আজকে কেন। এর আগের বার আমি ভিডিও করতে পেরেছিলাম অনেকক্ষণ, ওরা কিছু বারণ করেনি, কিন্তু আজকের মন্দিরে প্রথমের দিকে তো ভিডিও করেছে, কিছু বলেনি। তো কিছুক্ষণ বাদে ওখানে যত ভিড় বেড়ে গেছে, ওনারা বললো যে ফটো তোলো কিন্তু ভিডিও করো না, তাই তোমাদের সাথে বেশিটা শেয়ার করতে পারছি না। তোমরা ভগবানের আজকে শৃঙ্গার দর্শন করে নাও। দেখো কত সুন্দর লাগছে না আজকে ভগবানের সমস্ত পোশাক আর শৃঙ্গার। তো এর সাথে সাথে এখানে ভজন কীর্তন করা হচ্ছে, আর এখানে তুলসী আরতি হলো। আর এখানে ভগবানের এখন ভোগ নিবেদনের পরে আরতি করার সময় যে ভগবানের পর্দাটা খোলা হয়, তো সেটাই হচ্ছে। তাই সকলেই আমরা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি দেখবো বলে। এর ভেতরে আর বেশি ভিডিও করতে পারিনি, বাইরে এসে একটা ধোসা খেয়ে বাড়ি চলে।